প্রিয় বন্ধুরা, আমি ডক্টর পঞ্চমী। আজকে যে সমস্ত মেয়েদের ক্ষেত্রে বয়সের সাথে সাথে হাইট বাড়ছে না, বিশেষ করে তেরো থেকে পনেরো বছরের মধ্যে বয়স আছে কিন্তু হাইট বাড়ছে না, তাদের ক্ষেত্রে একটি মেডিসিনের কথা বলবো, যে মেডিসিনটি ব্যবহার করলে খুব ভালো এফেক্ট পাবেন। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে আসে। তো বন্ধুরা, যে সমস্ত মেয়েদের ক্ষেত্রে তেরো থেকে পনেরো বছর এজের মধ্যে বয়স কিন্তু তার হাইট বাড়ছে না এবং দেখা যায় যে মানে স্কুলের বাচ্চাদের সঙ্গে যারা একসঙ্গে পড়াশোনা করছে তাদের সহপাঠীরা অনেকটাই হাইটে লম্বা, কিন্তু ওর হাইটটা অনেকটা ছোট। এটার জন্য অনেকেই আছে প্রচণ্ড লজ্জাবোধ করে যে তার বন্ধুর হাইট কত বড় হয়ে গেছে কিন্তু তার হাইট বাড়ছে না। তো এই হাইট না বাড়ার জন্য অনেকেই অনেক রকমভাবে প্রবলেমও ফেস করে। তো আজকে আমি যে মেডিসিনটির কথা বলবো, এই মেডিসিনটি আপনার জন্য খুবই এফেক্টেড মেডিসিন হবে। এটি হচ্ছে ভ্যারাইটা কার্ভ, এটি টু হান্ড্রেড পোটেন্সিতে নিতে হবে। এই মেডিসিনটি সকালবেলায় দু ফোঁটা করে পার ডে ইউজ করুন, পার ডে নিন, পার ডে আপনি খেতে পারেন, ডাইরেক্ট খেতে পারেন বা জলের সাথে মিশিয়েও খেতে পারেন। দেখবেন আস্তে আস্তে আপনার হাইট বৃদ্ধি পাচ্ছে। তো অবশ্যই এই মেডিসিনটি ইউজ করে দেখুন, খুব ভালো এফেক্ট পাবেন, খুব ভালো এর খুবই এফেক্টফুল একটি মেডিসিন। তো মেডিসিনটি আবার বলে দিলাম, ভ্যারাইটা কাপ টু হান্ড্রেড পোটেন্সিতে নিতে হবে। রোজ সকালবেলায় খালি পেটে দু ফোঁটা করে ডাইরেক্ট নিয়ে সেবন করুন বা আপনি জলের সাথে মিশিয়েও পান করতে পারেন। দেখবেন আস্তে আস্তে আপনার হাইট ইমপ্রুভ হচ্ছে। তো আজকের মতো এইটুকুই বন্ধুরা, কাল আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। নমস্কার।